আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার চ্যানেলে আমি ইসলামিক ভিডিও ছাড়ি। ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আসলে ইদানিং ইউটিউব আপডেটের কারণে ভিডিওতে কারোর ভিউ তেমন হচ্ছে না, কিন্তু ভিডিও ছাড়া না ছাড়ার কোনো ইয়া নেই, ছাড়তেই হবে। যাদের চ্যানেলে আমার মতো ভিউ হচ্ছে না তারা নিয়মিত ভিডিও আপলোড করে যান। আপডেটের কারণে ইউটিউবে এমন করতেছে, হয়তো আপডেট শেষ হয়ে গেলে আবার আগের মতো ভিউ হবে ভিডিওতে, সে আশায় ভিডিও কন্টিনিউ চালিয়ে যেতে হবে। আমি ইউটিউবের অনেক কিছুই বুঝি না, যাক যারা একটু বোঝেন আমার ভিডিও একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব যারা ইউটিউবে নতুন তারা একটু সাড়া দিন। আসলে জানি না ভিডিওটা আমার লাইভ পাবলিক হয়েছে কিনা। আমি লাইভ করার সময় একটা পাবলিক করি, তারপরও কেন জানি আমার লাইভে কেউ মানে ভিউ হয় না। চ্যানেলের সমস্যা নাকি আমার সেটিংয়ের সমস্যা কিছুই বুঝে না। লাইভ করার সময় ঠিকই আমি পাবলিক করে দেই।